হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আমি এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি সেটাই তো ভাবতেছেন। এই যে দেখেন, আমি যাচ্ছি বাজার করতে। সকালবেলা হুট করে শুনি আমাদের বাসায় মেহমান আসবে, আর বাজার করার মতো কেউ ছিল না, আর ফ্রিজে তেমন একটা মাছ মাংস কিছুই ছিল না, যার কারণে আমাকেই বের হইতে হয়েছে। তো বাজার যাওয়ার পরে দেখি অনেক রকমের মাছ, কিন্তু আমি তো বাসা থেকে ঠিক করে গেছি ইলিশ মাছ কিনবো, কিন্তু ইলিশ মাছের যে দাম, যে সকল আপু এবং ভাইয়ারা ফেসবুকে পোস্ট দেন যে ইলিশ মাছের দাম পানির মতো কমে গেছে, 600 টাকা কেজি, 700 টাকা কেজি, তাদেরকে বলতাছি প্লিজ ভাইয়া এবং আপু আমাদের বাসায় পাঠিয়ে দিন। তো আমি কিছু ইলিশ মাছ এবং চিংড়ি মাছ নিছি, তারপরে এই যে গরুর গোশ নিছি। ভাই কোনো কিছুরই দাম কমে নাই, শুধু সবজির দামটা একটু কমছে আর সব কিছুরই দাম বেশি। তারপরে এই যে এইখান থেকে আমি 1 কেজি রসুন নিছি, আর এইটা কি বলে এক পাল্লা, হ্যাঁ এই বালতির মধ্যে আমাকে এক পাল্লা পেঁয়াজ দিছে। আচ্ছা যাই হোক, পেঁয়াজ নেওয়ার পর আমি কিছু শুকনা বাজার করছি। আমি মানে কখনো এই যে সাদা এলাচ বলে এইগুলা কিনি নাই, কিন্তু এইগুলার যে এত পরিমাণ দাম মানে ভাবতেই পারি না। সব সময় রান্নায় ব্যবহার করা হইতো, কিন্তু কখনো দাম জানতাম না। আজকে কেনার সময় দাম শুনে আমি তো শেষ। মানুষ কি খাবে মধ্যবিত্ত ফ্যামিলির ক্ষেত্রে মানে খুব কষ্টকর বাজার করা। যাই হোক, আমি এই যে বাসায় আসার পর আপনাদের দেখাই দিতেছি কি কি কিনলাম আজকে। আর এই ছোটো তেলের বোতল দেখে কেউ হাইসেন না, কারণ আমাদের সরিষার তেল খাওয়া হয়। সয়াবিন তেলটা শুধু মানে পোলাও বা অন্য যেগুলা সরিষার তেল খাইতে ইচ্ছা করে না ওইগুলোর জন্য আনা। এই যে আমি এইখানে 1.5 কেজি গরুর মাংস, তারপরে হাফ কেজি চিংড়ি মাছ আর দুইটা বড় ইলিশ নিছি। আর ইলিশের মানে কেজি হচ্ছে আমি নিছি 1500 টাকা কেজি। এগুলা 1 কেজি করেছিল, দুইটা না দাম নিছে 3000 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।